হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি।
একদম আজকে নিয়ে এসেছি নন্দিনীদির হোটেলের একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও,
এটা কারোর হোটেলের না, এটা আমাদের নিজেদের বাড়ির রান্না না।
না মুনমুনদির হোটেলের বাসন্তী পোলাও সাথে মটন কষা।
এটা মুনমুন দিল না, কালী দিল না, নন্দিনী দিল না, আর রিয়া দিল না। বাবরে, এত দিদি উদয় হয়েছে।
আর এত ফুড ব্লগার দেখতে পাচ্ছি, ফেসবুক খুললে শুধু নন্দিনী দি, কালী দি, আর এদিকে মুনমুন দি।
আর শুধু কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি।
তো আজকে বাসন্তী পোলাও আমাদের ঋতুদির বানানো, আমাদের বাড়িতে খাওয়ার জন্য বানিয়েছে একদম দোকানের মতন।
তার সাথে আছে বেগুন সুন্দরী,
বেগুন সুন্দরী আছে অরুণদার হোটেলের বেগুন সুন্দরী,
তার সাথে আছে অরুণদার হোটেলে মিক্সড ভেজ।
আর আর নন্দিনীদির হোটেলের আছে মাটন কষা।
আমরা আগের বার গিয়ে হ্যাঁ
নন্দিনীদির আশি টাকা পিস, আশি টাকা প্লেট নাকি মনে পড়ছে না।
আশি টাকা প্লেট না, নন্দিনীদির দোকানে দামটা বেশি একটু।
হ্যাঁ, তো চলো আজকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জে দেখা যাক কে জেতে কে হারে, ঠিক আছে?
চ
ও নাকি প্রত্যেকদিন বলে ওকে বেশি খাবার দেওয়া হয়, আজকে আমি বেশি নিয়েছি ওকে কম দিয়েছি, ঠিক আছে? তো রেডি, যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই জিতে যাবে, ঠিক আছে?
একদম এক।
আর আর যে হেরে যাবে তার জন্য আছে শাস্তি। তো তোমরা আজকে যারা নতুন দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নিও।
আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমরা খাওয়া শুরু করি।
রেডি? তো ওয়ান টু থ্রি স্টার্ট। আর এটা গোবিন্দভোগ চালের কিন্তু পিওর একদম। হুম, এই যে তোমাদের বেগুন সুন্দরী, এই যে বেগুন সুন্দরী দিয়ে একটু, বাংলাদেশ থেকে দেখছো যারা তাদেরকে বলছি এটা কিন্তু খিচুড়ি না, তোমরা আবার বাসন্তী পোলাওটাকে খিচুড়ি ভাবো।
বাংলাদেশে ভুনা খিচুড়িটা খুব চলে।
হুম হুম হুম। আর যে মাটনটা নতুন আলু দিয়ে করা হয়েছে, গোটা গোটা নতুন আলু। রেসিপিটা কিন্তু দেওয়া আছে, দেখে নিও। Mixed veg paneer. হুম,
আমরা যখন অরুণদার দোকানে গেছিলাম অনেকদিন আগে, প্রত্যেকটা সবজিতে একবারে পনিরগুলো ভেসে ভেসে ছিল, গাদা গাদা পনির। ওর দোকানে গিয়ে আমরা ফার্স্ট দেখেছি এরকম কাঁচা পনির মানে কেটে কেটে তরকারিতে দিতে।
হুম, জাস্ট ফাটাফাটি। মিক্সড ভেজ দিয়ে বাসন্তী পোলাও মারাত্মক লাগছে কিন্তু। মিক্সড ভেজটা বানানো কি কি দিয়েছো? মটরশুঁটি, ফুলকপি,
হুম হুম বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম,
ওয়াও,
চারমগজ, পোস্ত, কাজু।
পনিরটা খুব ভালো বলো।
হুম, জানলায় এক গাদা পাখি চলে এসছে।
পনির মিক্সড ভেজ দিয়ে বাসন্তী পোলাও যা টেস্ট, মারাত্মক টেস্ট।
একটু মাটন কারি,
আমার তো এখনো মটন পড়ে রয়েছে।
প্রচুর গরম, দেখো ধোয়া বেরোচ্ছে। ও বাবা,
এবার খাবো আমি মাটন দিয়ে। ও মাটনের ঝোলটা দেখো শুধু, ও সেটা হয় ঝোল। আর এই আলু দেখো, আলু দেখেছো, নতুন আলু ছোট ছোট, এই আলু দিয়ে মাটনের ঝোল দিয়ে মেখে বাসন্তী পোলাও এরকম করে মেখে, হুম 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 হুম, বাহ, আবার দিল খুশ কর দিয়া। হুম হুম। ও মাটনটা জাস্ট দারুণ সেদ্ধ হয়েছে, তুল তুল করছে একদম।
ভয় পেয়ে গেলাম আমি।
দেখো, ও
আমারটা দেখো একদম পুরো একটা রেয়াজি পিস।
হুম, এটা মাটন দিয়ে এটা আলু দিয়ে মেখে, করে মেখে পোলাও দিয়ে, হুম, এই দেখো মাটনটা তুল তুল করছে একদম। হুম, পারফেক্ট সেদ্ধ হয়েছে মাটনটা একদম। আমি হলাম বিরাট বড় একজন ফুড ব্লগার।
ও
হুম,
ও কি নরম।
ঝোলটা দিয়ে মেখে, ঝোলটা দিয়ে মেখে জাস্ট
হুম।
ও রেয়াজি পিস, এই পিসটা পুরো রেয়াজি দেখো। ও এতক্ষণে পেয়েছি নড্ডি পিস।
আহ
হুম আমার হ্যাঁ
মটন রয়েছে এখনো,
তোমার তো আলু রয়েছে,
তোমার তো আলু রয়েছে।
তোমার আলু রয়েছে তো আমার অল্প আলু আছে, তোমার বেশি আলু আছে, তো আমি জিতলাম কিভাবে?
তো কি হয়েছে? আমি জিতেছি, তোমার মাটন রয়েছে এখনো।
আবার এইটুকু ব্যাপার তো খেয়ে ফেললেই হবে। হয়ে গেল। ঠিক আছে, তো আজকে শাস্তি নেই, আজকে ম্যাচ ড্র ড্র হয়ে গেছে, পরের দিন শাস্তি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কে জিতেছে।
আমি আমার দিকে যেন বেশি ভোট থাকে।
তোমরা তোমরা যারা কমেন্ট করবে কে জিতেছে, তাহলে পরের ভিডিওতে তাদের নাম বলবো, যারা সঠিক মানে ঠিকঠাক বলবে যে না কে জিতেছে। ঠিক আছে, তো টাটা।